সামনের দিকে কিন্তু আপনাকে প্লেস করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এটার উপরে পার্টটা খুলে যাবে। ভিউয়ার্স, বড় একটা পিসিতে যে ধরনের প্রোডাক্টগুলি ব্যবহার করা হয়, ছোট এই পিসিটাতে কিন্তু আপনি সিমিলার প্রোডাক্টই পাবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন একদমই fresh condition, like new condition motherboard বলতে পারেন। ভিউয়ার্স, এই পর্যন্ত খুলে মানে একটা পিসির কিন্তু ডিটেলসলি আমি সবকিছু খুলে দেখিয়েছি এবং এটা আমরা আমরা কানেক্টিভিটি করব। ভিউয়ার্স, পিসিটা আমরা আবার আনইনস্টল করে মানে কমপ্লিট করে ফেলছি, যে প্রসেসর থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এবার আমরা কানেক্টিভিটি করব একটা মনিটরের সাথে। আমার সাথে যে মনিটর দেখতে পাচ্ছেন, আমরা মনিটরটা যেটা নিয়েছি এটার সাথে ডিসপ্লে পোর্টটা কানেক্টিভিটি আছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে মাত্র পাঁচ থেকে সাত সেকেন্ডের ভিতরে কিন্তু পিসিটা সম্পূর্ণ অন হয়ে গেছে। কেবল কানেক্টিভিটির পরে যখন আমরা পাওয়ার প্লেস করেছি, পাঁচ থেকে সাত সেকেন্ডের ভিতরে পিসিটা অন হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা mini P C, tiny P C, tiny পিসিও অনেকে বলে থাকেন। পিসিটা দেখতে ছোট হলেও কিন্তু এটার পারফরম্যান্স, বিল্ড কোয়ালিটি কোনো দিক থেকে ছোট না। অনেকেই বলা মানে অনেকেই আমরা অনেক ছোট থেকে শুনে এসেছি যে ছোট মরিচে ঝাল বেশি। ঠিক সেম ভাবে এই পিসিতে তো আপনি অনেকটা বেটার পারফরমেন্স পাবেন অন্য অন্য অনেক পিসি থেকেই, এবং এই পিসিগুলার আপনার পারফরমেন্স, বিল্ড কোয়ালিটি থাকবে একদম একুরেট এবং অথেন্টিক প্রোডাক্ট হওয়ার কারণে কিন্তু আপনি লং টাইম ধরে এই পিসিগুলি ব্যবহার করতে পারবেন। আমার সাথে দেখতে পাচ্ছেন যে একটা এইচপির পিসি এবং ডেল পিসিও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। এই পিসিগুলা বলতে পারেন আমরা অর্ধ যুগ যাবত এই পিসিগুলা সেল করে আসছি, কাস্টমার রিভিউ অনেক ভালো এবং ডিটেলস এই পিসিগুলা নিয়ে আমরা দীর্ঘদিন কাজ করছি, ভবিষ্যতেও করবো ইনশাআল্লাহ। এবং এই পিসিগুলার সাথে আপনার পারফরমেন্স, বিল্ড কোয়ালিটি কি থাকবে প্রতিটা ক্ষেত্রে আজকে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা দেখছেন YouTube channel power land B D, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আসলে সামনে অল্প কিছু পিসি রাখা, জাস্ট এটা স্যাম্পল ভাবে দেখানো, বাট আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যাদের কোয়ান্টিটি প্রয়োজন হবে আটটা, দশটা, বিশটা, পঁচিশটা, পঞ্চাশটা, তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি পিসিগুলোর সাথে কি কি পোর্ট থাকবে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা এইচপির eight hundred G three mini P C, thirty five ওয়াটের একটা চার্জার দিয়ে পিসিটি চলবে। কমপ্লিটলি একটা পিসি বলতে পারেন, পিসিটিকে ninety five percent fresh condition.
সামনে দেখতে পাচ্ছেন আপনি আসলে দেখবেন যে এইচপির একটা লোগো দেওয়া আছে, এলিট ডেস্ক, একটা টাইপ সি পোর্ট আছে, দুইটা ইউএসবি থ্রি পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে এবং পাওয়ার পোর্ট থাকবে। এবং এই পিসিগুলোতে আসলে অনেকে আসলে ব্ল্যাক পোর্ট দেখে মনে করেন যে এগুলো হয়তো বা ইউএসবি টু পোর্ট হবে, না, সবগুলাই হচ্ছে ইউএসবি থ্রি পোর্ট। পিসির যে মডেল নাম্বারটা বলেছি আমি H P EliteDesk eight hundred G three, এটা লিখে কিন্তু সার্চ করলে আপনার এটার যে ডিটেলস কনফিগারেশনগুলো এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে পোর্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। দুইটা এন্টিনা পোর্ট দেখতে পাচ্ছেন, এটা আপনার ইন্টারনেট রিসিভারটার জন্য যে কানেক্টিভিটি প্রয়োজন এটা দেওয়া আছে, যেটা আপনি ওয়্যারলেসের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এবং দুইটা ডিসপ্লে পোর্ট দেওয়া আছে, একটা ভিজিএ পোর্ট, অর্থাৎ একটা মনিটর দিয়ে কিন্তু আপনি তিনটা ডিসপ্লে, আমার পাশে যে মনিটর দেখতে পাচ্ছেন এরকম বড় সাইজের তিন থেকে চার তিনটা মনিটর আপনি ডিসপ্লে ইউজ করতে পারবেন। ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন আরো চারটা, এবং সামনে দুইটা পিছনে চারটা, ছয়টা থাকছে ইউএসবি পোর্ট থাকবে, আর J forty five LAN port থাকবে, পাওয়ার পোর্ট থাকবে। এবার আসেন যে এটা আমরা ভিতরের পার্টে চলে আসি, যেটার পিছনে দেখতে পাচ্ছেন যে পিসিটার একটা লক দেওয়া আছে, লকটা প্লেস করে কিন্তু আপনাকে সামনে বাটনটা ফেলে দিতে হবে, অর্থাৎ সামনের দিকে কিন্তু আপনাকে প্লেস করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এটার উপরে পার্টটা খুলে যাবে। ভিতরে পার্টটা খোলার পরে দেখতে পাচ্ছেন যে সিক্সটি এমএম একটা কুলিং ফ্যান দেওয়া আছে। এটা তো কিন্তু একটা এইচপির একটা অথেন্টিক একটা স্টিকার করা আছে, যে দেখতে পাচ্ছেন যে এইচপির একটা স্টিকার করা আছে, এটার যে থার্মাল যে কুলিং সিস্টেম এটা তো একটা এইচপির একটা স্টিকার করা আছে। আমরা কুলিং ফ্যানটা খুলে ফেলবো, যে কুলিং ফ্যানটাতে আসলে কুলিং ফ্যান ছাড়াও আপনি চাইলে এটাকে ইয়ে করতে পারবেন। এবং এটার যে র্যাম দেখতে পাচ্ছেন যে অরিজিনাল একটা র্যাম ব্যবহার করা হয়েছে, এসকে হাইনিক্সের র্যাম, ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম ব্যবহার করা হয়েছে। চাইলে আপনি কিন্তু এটাতে দুইটা র্যাম ব্যবহার করতে পারবেন, ষোলো ষোলো বত্রিশ জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। এবং এইচপির অরিজিনাল একটি মাদারবোর্ড থাকবে। এবং এটার ভিতরে ডিটেলসই আমরা একটু খুলে দেখাবো। এরপর এটা আমরা একটু ডিটেলসই খুলে দেখাবো যে এটার যে নিচে যে এটা দেখতে পাচ্ছেন যে ডাবল স্টোরেজের একটি প্রোডাক্ট, এখানে চাইলে আপনি একটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। যদি চান যে আপনি একটা ওয়ান টিবি টু টিবি একটা হার্ড ডিস্ক ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু হার্ড ডিস্কটা ব্যবহার করার অপরচুনিটি আছে। সামনে দেখতে পাচ্ছেন ইনবিল্ট একটা স্পিকার দেওয়া আছে, যেটা দিয়ে আপনি একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং স্পিকার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আপনি স্টোরেজ বলতে আপনি র্যাম কিংবা এসএসডি কিংবা হার্ড ডিস্ক যেটাই চান না কেন এই পিসিগুলোতে আপনি কাস্টমাইজ করার অপরচুনিটি আছে। এখানে দেখা আপনি যদি চান যে এখন একটা হার্ড ডিস্ক ব্যবহার করবেন ওয়ান টিবি টু টিবি, সেটাও ব্যবহার করতে পারবেন। চাইলে ইন ফিউচারে যদি আপনার স্টোরেজ প্রয়োজন হয় দুশো ছাপ্পান্ন কিংবা পাঁচশো বারো জিবি পর্যন্ত সাতার যে প্রোডাক্টগুলি আছে, সাতা ডিভাইস দিয়ে যেটা চলে কানেক্টিভিটির মাধ্যমে, সেগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা এনভিএমই ইউজ করা হয়েছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা স্যামসাং এর একটা এনভিএমই ব্যবহার করা হয়েছে। এখানে আসলে স্যামসাং থাকে, হাইনেক্স থাকে, তোশিবা থাকে, ডাব্লিউডি থাকে, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট রিসিভার, এটা দিয়ে কিন্তু আপনি মূলত নেটগুলো নেট নেট ব্যবহার করতে পারবেন, যেটা দিয়ে আপনি ইন্টারনেট রিসিভারটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে। এবার আসেন যে এগুলাতে যে প্রসেসরগুলি ব্যবহার করা হয়, এটাও কিন্তু আপনার ডেস্কটপে যে আমরা প্রসেসর ব্যবহার করে থাকি সিমিলার প্রসেসরই কিন্তু এটাতে ব্যবহার করা হয়ে থাকে। এবং এই ডিটেলস কিন্তু আজকে এই পিসিটা আমি খুলে দেখাবো এবং কমপ্লিট করে কিন্তু আপনি আপনাদেরকে আবার চালিয়েও দেখাবো যে আপনি কি কি ধরনের পারফরমেন্স পাবেন, কি কি ধরনের কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন।
এরপরে যে হিটসিনটা দেখতে পাচ্ছেন, এটা একটা অ্যালুমিনিয়ামের হিটসিন, এটা অনেকটা তামার হয়ে থাকে, বাট হিটসিন কোয়ালিটিটা অনেক ভালো। সামনে একটা সিক্সটি এমএম ফ্যান থাকার কারণে কিন্তু বাতাসটাকে পাস করে দিচ্ছে। ভিউয়ার্স, বড় একটা পিসিতে যে ধরনের প্রোডাক্টগুলি ব্যবহার করা হয়, ছোট এই পিসিটাতে কিন্তু আপনি সিমিলার প্রোডাক্টটি পাবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন একদমই fresh condition, like new condition motherboard বলতে পারেন। এবং এটার যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে এটা দেখতে পাচ্ছেন যে ক্লোজলি দেখান যে একটু six five double zero T মডেলের প্রসেসর। এখানে চাইলে আপনি core i three, core i five, core i seven এর এই পিসিটা হচ্ছে আপনার দুইটা জেনারেশন ভেরি করে, সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশন, দুইটা জেনারেশনের প্রসেসর, যে কোনো প্রসেসর আপনি ইউজ করতে পারবেন। কিন্তু core i five, core i seven হলে আপনাকে টি সিরিজের প্রসেসরটা ব্যবহার করতে হবে, যেটা কিছুটা লো পাওয়ারের প্রসেসর আমরা বলে থাকি। এবং দেখতে পাচ্ছেন যে প্রসেসরটা আমার হাতে, এটাই অর্থাৎ আইটির যে প্রোডাক্ট বলা হয় প্রসেসর, এটাই কিন্তু একটা প্রসেসর। এবং এই প্রসেসরগুলো দিয়ে কিন্তু আমরা বড় যে পিসিবিলগুলো আছে এগুলোও কিন্তু করে থাকি। এবং লংজিভিটি পারফরমেন্স, কারণ এইচপি কিন্তু একটা American brand, build quality performance যথেষ্ট ভালো হয়। যারা আসলে আমাদের থেকে দীর্ঘদিন যাবত প্রোডাক্ট নিয়েছেন তারাও জানেন যে এগুলোর কোয়ালিটি অনেক ভালো এবং র্যান্ডমলি আপনি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই পর্যন্ত খুলে মানে একটা পিসির কিন্তু ডিটেলসলি আমি সবকিছু খুলে দেখিয়েছি এবং এটা আমরা আমরা কানেক্টিভিটি করব। কানেক্টিভিটির পরেই কিন্তু এটা আমরা আবার ওপেন করব। ওপেন করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, হয়তোবা সেক্ষেত্রে ভিডিওটা কিছুটা একটু লং হতে পারে। ভিউয়ার্স, এবার আমরা প্রসেসরটা কানেক্ট করবো। প্রসেসর কানেক্টিভিটি দেখতে পাচ্ছেন যে কোনা আর এই পাশে কোনা, কোনায় কোনায় মিলিয়ে দিতে হবে। কোনায় কোনায় মিলিয়ে দিলে কিন্তু আপনার প্রসেসরটা বসবে। আসলে এখানে আপনার শরীরে অনেক শক্তি আছে, এটার কোনো কাজ নেই আসলে। কোনায় কোনায় বসায় দিবেন, দেখবেন যে সবকিছু ঠিক আছে কিনা, সুন্দর করে প্লেস করে লাগিয়ে দিবেন। এবং একটা পিসি আসলে এমনিতেই দুই চার ছয় মাস পরে কিন্তু একটু মানে এটাকে বলতে পারেন যে সার্ভিসিং করা লাগতে পারে, যেটা হচ্ছে আপনার লিকুইডটা অনেক সময় শুকিয়ে যায়। একটা পিসি আসলে এমনিতেই দুই চার ছয় মাস পরে কিন্তু এই পেস্টগুলি শুকিয়ে যায়। আসলে যে কুলারটা লাগানো আছে দেখতে পাচ্ছেন, এটাকে পেস্ট বলা হয়, পিসির কুলার মানে পেস্ট, এটাকে ঠান্ডার যে প্রসেসরের যে তাপমাত্রাটা এটা কিন্তু টেনে কিন্তু উঠিয়ে নেয়। এবং এটা কিন্তু এমনিতেই দুই চার ছয় মাস পরে যদি একটু ক্লিন করে দেন, নতুন করে একটু পেস্ট লাগিয়ে নেন, পিসিটা কিন্তু আবার র্যান্ডমলি খুব ভালোভাবে দুই চার ছয় মাস আট মাস এক বছর চলবে। আর এই পেস্টগুলাই যখন শুকিয়ে যায়, এই পেস্টগুলো যখন শুকিয়ে যায় তখন আসলে পিসি দেখা যায় যে আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে এক ঘন্টা পরে পিসি অফ হয়ে যায়। এরকম অনেক রিপোর্ট আসে আমাদের কাছে। আসলে আমরা কি করি, জাস্ট পিসিটাতে কুলারটাকে খুলেই মানে পেস্টটা ইউজ করে কিন্তু আমরা আবার দিয়ে দিই। বাট এই কাজগুলো কিন্তু আপনি চাইলে, আপনি যদি কিছুটা আইডিয়া থাকে আপনার, সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রসেসরটা ইনস্টল করার ক্ষেত্রে কোনাকুনি না মিলিয়ে বা কনফিগারেশনটা না বুঝিয়ে প্রসেসরটা ঠিকমতো না বসিয়ে জাতা দেয়, কারণ পিনটাকে জাতা দিলে কিন্তু আপনার মাদারবোর্ডের যে পিনগুলি আছে সবগুলি পিন বাঁকা হয়ে যাবে। বাঁকা হয়ে গেলে কিন্তু আপনার মাদারবোর্ডটা ফুল ডেড, এই মাদারবোর্ডটা আর কখনোই আপনি ঠিক করতে পারবেন না। এরকম একটা সেন্সিটিভ জায়গা এটা। যারা আসলে পারেন না তারা অবশ্যই কোনো ভালো এক ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে কিন্তু এই সার্ভিসটা নিয়ে নেবেন। ভিউয়ার্স, এটা আমরা কমপ্লিটলি করে ফেলবো, যেহেতু পিসিটা আমরা ডিটেলসটা খুলে দেখিয়েছি। এখন আমরা এটা আবার কমপ্লিট করে আপনাদের সামনেই কিন্তু আমরা প্রোডাক্ট আবার চালিয়েও দেখিয়ে দিব।
পিসিটা আমরা আবার আনইনস্টল করে মানে কমপ্লিট করে ফেলছি, যে প্রসেসর থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এবার আমরা কানেক্টিভিটি করব একটা মনিটরের সাথে। আমার সাথে যে মনিটর দেখতে পাচ্ছেন, এটার সাথে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে কেবলটা আমরা পাওয়ার পোর্টটা কানেক্ট করে নিব, পাওয়ার পোর্টটা লাগিয়ে দিলাম। এটাতে যে পিসিটা আমরা মনিটরটা যেটা নিয়েছি এটার সাথে ডিসপ্লে পোর্টটা কানেক্টিভিটি আছে, এর জন্য আমরা একটা ডিসপ্লে কেবল নিলাম। আপনি চাইলে কিন্তু ভিজিএ কিংবা ডিসপ্লে আরো একটা চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। এরপর আমরা ইউএসবিটা কানেক্ট করে নেব, যে ইউএসবি পোর্ট যেটা আপনি পিছন থেকে চাইলে নিতে পারবেন, চাইলে সামনে থেকেও নিতে পারবেন, যেখান থেকে সুবিধা হয় আপনাদের সেখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং আরো একটা এটা ছিল একটা কিবোর্ডের একটা জন্য একটা মাউসে নিয়ে নিলাম আমরা, এবং আদার্স আরো চারটা কিন্তু ডিভাইস অলরেডি ফাঁকা থাকছে ইউএসবি এবং একটা টাইপ সি পোর্ট থাকবে। এবং এই পিসিটা এখন আমরা অন করব এবং হচ্ছে সামনের যে বাটনটা আছে এটা প্লেস করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন যে মাত্র পাঁচ থেকে সাত সেকেন্ডের ভিতরে কিন্তু পিসিটা সম্পূর্ণ অন হয়ে গেছে। কেবল কানেক্টিভিটির পরে যখন আমরা পাওয়ার প্লেস করেছি পাঁচ থেকে সাত সেকেন্ডের ভিতরে পিসিটা অন হয়ে গেছে। এবার আসেন যেটা কনফিগারেশন গুলো আমরা দেখিয়ে দিচ্ছি, যে আমার সামনে এখন যে পিসি দেখতে পাচ্ছি এটা মিনি পিসি, এটার সাথে এটা কানেক্টিভিটি করা আছে। মানে মনিটরটা আমরা বড় নিয়েছি যাতে দেখার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে I five six generation six five double zero মডেলের প্রসেসর থাকবে এবং হচ্ছে দুইশো আটত্রিশ জিবি মেমোরি, যেটা দুশো ছাপ্পান্ন জিবি থাকে, বাট একটু কমে কিন্তু দুশো আটত্রিশ জিবি হয়ে থাকে। একশো আঠাশ জিবি দুশো একশো আঠাশ হচ্ছে এমবি গ্রাফিক্স থাকবে। এবং প্রসেসরের মডেল সহ দেখতে পাচ্ছেন এখানে কোর I five এর six generation two point five zero gigahertz speed এবং এইট জিবি র্যাম থাকবে এবং চাইলে আপনি ষোলো জিবি র্যাম ব্যবহার করতে পারবেন। Intel U H D graphics five three zero এবং হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এটা আসলে কিছুটা মিনিমাইজ হয়ে কিন্তু দুশো আটত্রিশ জিবি হয়ে আছে। স্যামসাং এর একটা এনভিএমই দেওয়া আছে, ইন্টারনেট রিসিভার থেকে শুরু করে সিক্সটি ফোর বিটের একটা উইন্ডো সেট আপ করা আছে। ডিটেলস কনফিগারেশন কিন্তু এখানে আপনি দেখতে পাবেন এবং পিসি আপনি স্মুথলি ইউজ করতে পারবেন, লংজিভিটি পারফরমেন্সের ক্ষেত্রে কোনো কথা হবে না। এবং এই পিসি গুলার বিভিন্ন ভেরিয়েন্ট আমাদের কাছে হয়ে থাকে। কোর I five এর সিক্স জেনারেশন দিয়ে যেটা আপনি দেখতে পাচ্ছেন এইচপি এবং ডেল যেটাই নিতে চান না কেন নিতে পারবেন। কোর I five এর six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এবং এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর I five এর seven six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। জাস্ট প্রসেসরটাই কিন্তু আপডেট করে কিন্তু আমরা কোর I seven আপনি আপডেট করে নিতে পারবেন। এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর I five এর seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। এবং এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে Core I seven এর seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি Nvme S S D থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এবার আসেন যে প্রতিটা ক্ষেত্রে কিন্তু আপনার মতো করে র্যাম, রোম এবং ডাবল স্টোরেজ হওয়ার কারণে হার্ড ডিস্ক চাইলে আপনি আপডেট করে নেওয়ার অপরচুনিটি থাকবে। এবার আসেন পিসিটার ওয়ারেন্টি। ভিউয়ার্স, পিসিটার থাকবে হচ্ছে নব্বই দিন, অর্থাৎ তিন মাস থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। লংজিভিটি পারফরমেন্স ভালো হওয়ার কারণে কিন্তু আমরা বাল্ক কোয়ান্টিটি স্টক নিয়ে কাজ করি, আপনি কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন। ভিউয়ার্স, এছাড়া এবার আসেন কাজের ক্ষেত্রে, যারা আসলে অফিস ওয়ার্কের কাজ যারা কাজ করতে চান, ফটোশপ এক্সেলে যারা আপডেট ভার্সনের কাজগুলি করতে চান, যারা ফ্রি ফায়ার পাবজির মতো গেমস খেলেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের মতো যারা কাজগুলি করেন এবং যারা ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং, ক্যাট ক্যাপ দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, স্মুথলি করতে পারবেন। এবং বিশেষ করে যারা ডকুমেন্টারির জন্য যারা একটা পিসি ব্যবহার করতে চাচ্ছেন বিভিন্ন জায়গায় ক্যারি করে, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন এবং একটা ইউজ করে দেখতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মিনি পিসি নিয়ে ভিডিও এবং ডিটেলস খুলে দেখিয়েছি, কোনো ডিটেলস খুলে দেখানোর চেষ্টা করেছি, সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, এই প্রোডাক্টটি যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শোরুমটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে কিন্তু প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে যে আপনার সাথে আমার সাথে এই পিসিটা নিয়ে কথা হয়েছে, এটাই কিন্তু আপনি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, তার মানে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আর যারা আমরা যারা ভিডিও মার্কেটিং করি এবং আদার্স অনেক চ্যানেলে কিন্তু আমাদের ভিডিও হয় এবং অনেক চ্যানেলে আমাদের ভিডিও পাবলিশ হয়, এটার সিটার ব্যাপারটা খুব কমই হয় বলতে পারেন। বাট আপনার যদি কোনো রকমের ওয়ান পার্সেন্টও ডাউট থাকে যে প্রতিষ্ঠান প্রোডাক্ট দিবে না কিংবা আমাদের টাকাটা কোনো কারণে অন্যভাবে ব্যবহার করবে, তাদের জন্য বলবো যে যদি ওয়ান পার্সেন্ট এরকম ডাউট থাকে তাহলে আপনার আপনাদের সরাসরি শোরুমটি ভিজিট করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।